চার পাঁচজন বন্ধুর একখান সুন্দর উদ্যোগ, মানে মৌসুমী ব্যবসায়ী হালদা এগ্রো, হালদা এগ্রো একদম হালদা ফার্ম, মানে পাশে হালদা খাল, হালদা খাল ফার্মের মধ্যে পবিত্র ঈদুল আজহা মানে এক কথা কোরবানির উপলক্ষ করে কিছু দৃষ্টিনন্দন কিছু না অসংখ্য গরু রাখি তারা যে আগামী কোরবানির আগের দিন পর্যন্ত এর মধ্যে বেচা কিনে চলিব। অস্থায়ী একখান প্রতিষ্ঠান যের নাম হচ্ছে হালদা এগ্রো। এবং প্রবাসী যে দেশি বাইক কলে যারা স্ব স্ব অবস্থানের মধ্যে প্রতিষ্ঠিত এলে মানুষ শুনে এই প্রতিষ্ঠান নাম প্রতিষ্ঠিত করছি, যারাই তারা হয়তো খুব সাশ্রয় মানে মিনিমাম স্বল্প লাভে তারা ওনারা গরু বিক্রি করিব বলে হয়। চলন দিলে আর দেখায় প্রথম আর যদি ক্লিয়ার করে যে মসজিদ এই যে নাজিরহাট কলেজ রোড, এবার তিন রাস্তার মোড় পুরাতন ব্রিজ লাগোয়া, এই যে এই মধ্যে মসজিদ, মসজিদ এই পাশে যে হই এই যে মসজিদ সোজা সোজা এই হালদা এগ্রো এর ভিতরে চলে যাবেন। আর আরো ক্লিয়ার করি যেহেতু ওনারা টাইম পড়ব। চলন দলি আর পর তখন ভিতরে ঢুকি আর সৌর জায়গা হলো পাশে হালদা নদী এবং সুন্দর ভিতরে পজিশন কিংবা স্পেস খুব সুন্দরভাবে রাখি তারা। আগামী একুশ বাইশ দিন আছে মনে হয় কোরবানির বাকি। ওনারা যারা কোরবানি করি পেলাই এতুন গরু তো এটা লিখুন ইবেল যে হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু, এটা অসংখ্য গরু কিন্তু ইতারা রাখি। এবং বারবার আর একখান জিনিস হরে যে যিনারা গরু এই ইয়ান এগ্রোগান ব্যবসা প্রতিষ্ঠান তারা চালু করছি, তারা আর হদ্দে মানে কম লাভে যদি নানা সরজমিনে আইলেই দেখিবেন তারা মানে মুনাফা কম করিব বলে হর, মানে তারা সেল করিব বেশি মুনাফা কম করিব। এবং শখের বশত মানুষ শুনে এই প্রতিষ্ঠান চালু করছি। এবং এই মধ্যে শুধুই জানে শুধুই জানে আর একটা কথা ক্লিয়ার করে দিই, ইয়ে এটা শুধুই জানে কোরবানির উপলক্ষ করে তা নয়, যেহেতু আরো বিশ বাইশ দিন আছে, এই তো চাইলে বিয়ে গায়ে হলুদ মেজবান নিলে অনেক গরু নিতে পারবেন এবং ওজন অনুসারে গরু নিতে পারবেন। মানে গরুর ওজন জিল্লে ওজন মাফিক যাবে ওনারা জানেন হোয়াইট দিয়ে গরু বিক্রি হয় বিভিন্ন এগ্রো বড় বড় প্রতিষ্ঠানের মধ্যে, একটু কিন্তু অনেক মানে কেজি মাপা গরু কিনতে পারবেন, কেজির মাপে মাপে কিন্তু একটু নয় গরু কিনতে পারবেন হালদা এগ্রোতুন। এবং এই যে আরা যদি প্রতিষ্ঠা ইয়ানোর অবস্থান যদি ওনারা ক্লিয়ার হয়ে যে নাজিরহাট পুরাতন ব্রিজ, মানে অনেকের একটু যদি আর ফোন নম্বর দিয়ে পুরাতন ব্রিজ এবার জল খাল ইয়ানোর লাগো কিন্তু খালার পশ্চিম পারে এটা বহুত গরু কি তারা আর আর এই এই বছরের প্রথম এই এই বছরের কোরবানি ঈদের প্রথম আর এই যে প্রমোটিং আর হতে দেখা যায় অসংখ্য প্রতিষ্ঠান যেই আর হরি কারাইন দেখাইম কিংবা বিভিন্ন হাট বাজার যেই নারা বিশেষ করে বিদেশে বাইরে যারা আছে বিভিন্ন হাট বাজার দেখাই, বিশেষ করে অসংখ্য প্রতিষ্ঠান আরো দেখাইম যেই নারা দীর্ঘদিন আগে তুলত করে কি। তো প্রথমবার আরো দেখায় এটা বিভিন্ন সাইজের বিভিন্ন জাতর এটা গরু আছে। এবং এই কোরবানির আসলে কোরবানির তখন কি নয়, কোরবানির তখন ওই ওজন দি মাফে বিধি নয়, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক প্রতিষ্ঠানে কিনে, কিন্তু আর গ্রামের মধ্যে বানায়, বিশেষ করে নগরের মধ্যে ঢাকা শহরের মধ্যে কেজি মাফা লইলে কিন্তু কোরবানি করে। কিন্তু তারা যেহেতু কি আছে বিয়ে গায়ে হলুদ বিভিন্ন সামাজিক পারিবারিক অনুষ্ঠান হলে অনেক ওয়াইট দিলে যে ওজন করিয়ে গরু তুমি কিনতে পারবেন। কারণ আর একটু যারা প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী বেশিরভাগ তো শর্মার কথা হইতো না স্যার, ইতারা হইতে পারবে যে অন হইতো অন হইতো ওরে কি করি দেন তো আ হই দিলে কেন ভাই মাইক I battery লিতে হইতো নো, অনার জিনিস অনার তো কথা কম পড়িব, বেশিরভাগই তারা শর্মার। তো যাই হোক, ইমিতে আর প্রতিষ্ঠানের যারা মালিক পক্ষ আছে তারা একটু করে হতা হইম, আর ফার্স্ট টাইম হাল্লো হতা হইম। হ্যাঁ, একটু করে হতা হবেন ইন্দি করি। একজন প্রবাসী আছে, ভাইয়ের নাম হচ্ছে জোর ভাই, সেটাই জোর ভাই।
জোর ভাই।
প্রথমত ব্যতিক্রমী ব্যবসা, এই ব্যবসা কারণ আরা বিশেষ করে মৌসুমী ব্যবসা হিসেবে যারা অনেকে শখ করি করে, যা সর্বোপরি বাণিজ্যিক একখান খাস ইয়ানুল্লাহ এই আমরা ব্যবসার আগামী যে ব্যবসা কিন্তু সফলতা কামনা করি এবং লক্ষ্য উদ্দেশ্য কেন হবেন মানুষ বোধকে বেচে হাজার হাজার মানুষ ব্যবসা লই সম্পৃক্ত হবো, ওনারা কাছে এখন জিনিসের মানুষ ফ্যাসিলিটি পাইব এবং দামে টামে মিলিয়ে রেখে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর ভাই পারভেজ আইসি। অ্যাকচুয়ালি জিনিস কেন যারা বন্ধু বান্ধব তিন চারজন মিলি এলে হতায় হতায় হদ্দ বাই লিলে ব্যাপার আমি ঠিক আছে ব্যাগ কোনো মিলি আরা এই চলো আর একখান খাস নামি।
জি জি জি
তবে আরা একটু নজানি, তবে আরা জানা দিলে মানুষের লগে এই আলোচনা করছি কম দামে কম লাভের মধ্যে বিভিন্ন ধরনের দেশি গরু, বিভিন্ন ধরনের ফ্রিজিয়ান গরু আর মেজবানির গরু, লগন্য গরু যেলে চাইবো কম দামের মধ্যে ইনশাল্লাহ চেষ্টা করছিম যে, এবং যত কম মুনাফা
জি জি আচ্ছা জি হ্যাঁ, কম দাম তো মোটামুটি লাভ তো এবার তো লাখ টাকার জিনিস, আর এটা জুতা তিনশো টাকা জুতা বেচে যায় তারও বিজ্ঞান তারা হয়তো কম লাভ, কিন্তু গরিবের সময় লাভ বেতন তো করে। এক্ষেত্রে এক্ষেত্রে ওনারা কেন বিশ্বাস করি মানুষ?
লাভ করছুম আর আর প্রয়োজন আর আর মাফা দিম, আরা মাফাও নিতে পারিব, মাফা দিম।
ও ধন্যবাদ ধন্যবাদ।
তারপরে দিয়ে আরো পাঁচজন মানুষ আনিলে গরু অন্য মিকে তো কিনি এতুলো কিনক, আরা উত্তুল এতুল লই গরু হম হন করিব, বালা লই হন করিব, যত কম দাম আরা দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা
আরো মানুষজন আছে, কাস্টমার আছে, তারা কথা হইতে পারিবেন।
ক্লিয়ার আছে না সাউন্ড সাউন্ড তো?
আর ইনশাল্লাহ ওনার মাধ্যমে হইলি ফারজ ভাইয়ের মাধ্যমে যদি এন্ডা আই এই ভিডিও চাই ইনশাল্লাহ আর আরো ডিসকাউন্ট করে দিম, ইনশাল্লাহ আরো কম দামে গরু দিম।
আচ্ছা হ্যাঁ জি আচ্ছা আচ্ছা, ইতিমধ্যে গরু বিচ্ছুন ফেলা একটু করে কথা হই।
হ্যাঁ, এখনো বেচছি গরু।
আসসালামু আলাইকুম, কেন আছেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওনারা তারা নাজিরহাট বাজারের ব্যবসায়ী মনে হয়,
হ্যাঁ, ব্যবসায়ী সরকার সরকার গরু কিনে এখনো
সরকার হাট। আচ্ছা, এখন তো গরু কিনেন পারলাম। আচ্ছা, বিশেষ করে আরা যদি একটু এই একটা কথা হয়, ওই আরা যে শুরুর দিকে হইলাম, ইনারা কিন্তু প্রতিষ্ঠানের মানে মাংসের দোকান আছে আর কি, সরকার আছে, এটাও আছে কিন্তু।
মাংস দোকান আছে, প্রতিদিন
তো ইতারাতুন ইতারাতুন লইরে ইনারা কিন্তু মাংস বিক্রি করিব।
বিক্রি করি,
তাহলে অন বুঝুন ইতারা নিশ্চয় হোলসেলই বিক্রি করে। তলি অন লইন যে কতটুকু সন্তুষ্ট হইলে লাগে রিটার্ন, মানে মানুষ যে ইতারা তো
হোলসেলে বিক্রি করি। মানে অবশ্য ভালো লাগে, অন্য কিরকম ভালো লাগে।
আচ্ছা হবে লইন গরু
আর গরু তুমি বলে হচ্ছে দুই লাখ সত্তর হাজার
এই রেট হইতে যেমন হইতে হয় ভালো দুবো দুবো। আচ্ছা আচ্ছা, এই কি জাতের গরু বাতা?
ফিজিয়ান গরু, ফিজিয়ান গরু হ্যাঁ, দুই লাখ সত্তর হাজার।
হলস্টন ফ্রিজিয়ান হয়ে যাবে ভালো। এই দুনো লইন যে দুই লাখ সতেরো হাজার টাকা দিয়ে।
হ্যাঁ,
এই বলছে এক লাখ তিরিশ ন?
এক লাখ তিরিশ হাজার সাতাশি,
আচ্ছা, এই বলছে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিলে এই বলে হওয়ার, ওই বলছে শুধু সাতাশি নাকি এক লাখ সাতাশি?
শুধু সাতাশি।
শুধু সাতাশি। গরু মালক কি না ওনারা গরু কি লাগে না?
এবে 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 সাতাশি।
এই যে এই যে ইন হচ্ছে ইন হচ্ছে বাদ অনরা নিরে বেশি বেন যায় জরাই রে এক কেজি এক কেজি এক কেজি করে দেয়।
বেচম এক কেজি কেজি। হ্যাঁ,
তাহলে মোটামুটি এই মধ্যে এই তুমি যারা গরু লইবে আইবো ইতারা এনা আশ্বস্ত আইতার তো আইতার।
এটা ওজন আছে তিন মণ, এটা ওজন আছে পাঁচ মণ।
আইতে পারবো, আইতে পারবো ইনশাল্লাহ, আইতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
আল্লাহর রহমতে।
প্রিয় দর্শক, ইতারা যে ব্যবসায়ী মানে ওই হইতাম চাই হালদা এগ্রো যারা সব এসব এই মানুষ খুললি ইতারা এত নিয়ে কিন্তু তারা পাইকারি গরু কিনে ব্যবসায়ী দিক তারিখ গুণ। এবং এর মধ্যে আরেকজন ব্যবসায়ী ওনার একটু করে হতা হই চাই আর একটু করে হতা হই। আচ্ছা, আসলে মানুষ হলো হঠাৎ তো মানুষ গরু চাইতে চাতে বেশি, এটা যারা গরু লাগবে তারা গরু চাইতে চাতে। আচ্ছা, অনল একটু করে হতা হই।
এই এই সার্গো ফারুক
ভাই আপনি একটু আসেন না। আচ্ছা, পার ডে মানে ডেইলি তারা দশ পনেরো করে বেচা বলে হর, ঠিক আছে, বেচা হবে ঠিক আছে।
ইনশাল্লাহ।
এবং বেচা ওনারা স্বাভাবিক প্রত্যেক কিন্তু বেচা হবে এবং আর আর যেন দেখতে কিন্তু এখন তো তার আধা ঘন্টা এক ঘন্টা পর তো মানুষ আইব।
আজিও এটা গরু
এক নম্বর হলে আর মানুষ মিডিয়া হতা দাম পড়ব, আর যেটা বেশি দাম আর মানুষ আর জিন আর সাইজ আইব এই ননদ তখন এটা দইতে সিরা খাওয়া বইতে না, হতা কেন সুন্দর হইবেন, সুন্দর ব্যবহার দিবেন এক নম্বরত, ঠিক আছে না? পাশাপাশি ওনারা যে জেন দেখি যেহেতু পাইকারি বেচতে লাগবেন সহনশীল সহনশীল পর্যায়ে তাকে দিলে করি কম মুনাফায় বেশি বেলা আর কি করি আর একটু করি বাইরে একটু করে হতা হয় ও যিনি লিয়ে ওনার একটু রাখুন না।
পাইকারি, সব পাইকারি।
ফারুক ভাই ওনাকে একটু দেখেন, অনেক কিনিক করে খবর হয়ে যাবেন উনি মানে ব্যবসার লাই। আচ্ছা
প্রতিদিন আবার দিলে দশ পনেরো মানে কি হয় বেচা হয়। আজ সকালেও
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেন আছেন ভাই?
আছি, ভালো আছি।
আচ্ছা, আমরা তো আর নাজিরহাট বাজার ব্যবসায়ী ফেলা একদম দূরে হতা হইল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ইতুন গরু লইন ফেলাই তারা তুন
লই গরু তো লই দশ পনেরো মান লই, আর চারিখান আছে।
আজ স্যার কেন আছে কেন ইতারা এই মোটামুটি?
না, বেচা কিনি ঠিক আছে, গরুর দামও ঠিক আছে, মোটামুটি খারাপ ন। ধরো আড়াইশ হাজার, সাড়ে সাতাশ হাজার, উনত্রিশ হাজার এলে কিনে পড়ে। এখন গরু বর্তমানে বাজারে দাম আছে, দাম আছে যে এখন কিনে পড়ে, সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা,
এরা বাইরে তুন গরু আনের, বগুড়া ডিস্ট্রিক্টের তুন গরু আনে, জয়পুরহাটের তুন, তারপর দিয়ে উত্তরবঙ্গ তো আনে দেরি, সাতটা বাজার করে।
জি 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 জি, মোটামুটি ইতারা যেবে জিল্লে হর মানে অনাথ বেশি কিন্তু অনেকে যারা পারে এখন সামাজিক পারিবারিক অনুষ্ঠান যারা নিবে লাইব লইতে পারব
হ্যাঁ, দাম দামের সুবিধা আছে মোটামুটি। নিবেলে আইলেও নিতে পারিব, দাম হিসেব করে নিতে পারিব, কেজি মাপা নিতে পারিব, সুবিধা আছে গরুর দাম, কোনো অসুবিধা নেই।
কেজি মাপা নিতে। ধন্যবাদ ধন্যবাদ। এই যে যিনারা লই উনি কিন্তু দশ পনেরো মধ্যে সার্গো আছে ন, এই যোগ্য দুবো যোগ্য যোগ্য। ভাই নাম কি জানো? নাম কি? হেলাল ভাই কেন আছেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা কি অনেকটা নিবে লাগাই নিয়ে আনার আগে হেলাল ভাই একটু করে হইবেন যারা গ্রাহক সকল আইব কিন্তু বিক্রি চিনতে গিয়ে যারা আর কিন সারে মানুষ যেই আইব এই নয় আইরে কতটুকু সন্তুষ্ট হতে আর বেশি চলেন ওই বেশি নি গরু গুণ দেখায় আর আগে সব গরু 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 না এই দিনে কিছুদিন আগে গরু মালিকের মারি আধা করেন বানাইলে ইয়ার হতন দেখা হয়েছে করবেন গরু নিয়ে দিতেন বহুত ডর লাগা ভাই।
এই
ঠান্ডা আছে নি? ইয়ো এবার এবার খদ্দ সমান হবো আনসারি খাওয়া না সমান সমান।
এটা ছয় মন, ছমন ছমন।
ইবে কি জাতের গরু?
এবে বাংলা ব্রিটিশ
সাইওয়াল না ফাল্লা?
সাইওয়াল। এটা এটা সাইওয়াল।
দেশি দেশি গরু আর কি, একেবারে দেশি। কি বলছে সাইওয়াল না? আচ্ছা, অনাতে বেলাল ভাই সর্বনিম্নে এবং সর্বোচ্চ দামে কত দামি গরু আছে?
আর তিনশো এক লাখ সত্তর হইতে এক লাখ আশি হইতে একবারে এক লাখ পঁচাশি আছে, এক লাখ থেকে আশি হাজার পর্যন্ত আছে ইনশাল্লাহ।
এর শুধু এক লাখ টাকা গরু না এখন আশি হাজার আছে না? দেখান দেবো না?
ইনশাল্লাহ।
কি দেখান দেবো?
আচ্ছা এই তো এই তো
আচ্ছা, আর আরেকটা বিষয় যে আমাদের মোটামুটি হেলাল ভাই মোটামুটি হেলাল ভাই ওই মোটা অনারাতে তো এখন তো সামাজিক পারিবারিক নাচ গান এই সেই বিয়ে এগুলো লই যান না, এবার দাম কত হইন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটার দাম আশি হাজার
এবার আলোচনা সাপেক্ষে আরো উনিশ বিশ হবে সম্ভাবনা ছিল না?
ওইব ইনশাল্লাহ।
আচ্ছা
অবশ্যই তো আলাপ আলাপনা হইব।
আচ্ছা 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 আচ্ছা, এবার যে আশি হাজার টাকা বলে হয়, এবার কি জাতের গরু?
এটা সাইওয়াল।
সাইওয়াল। আচ্ছা আচ্ছা, পারভেজ ভাই ছোট ছোট গরু যেন একজনে কোরবানি করে তাতে এরকম। আচ্ছা, ছোট গরু দেখাই তো হরিলে একটা বিষয় পারলার। যাই হোক, এবার সমান হতে পারে
এটা হইব একশো দশ কেজি
সম্ভাবনা রে, মানে একশো দশ কেজি সমান হচ্ছে দুই মানে আশি কেজি, তিন দশ কেজি সমান না?
ইনশাল্লাহ, দশের কম। আর মাফা চাইলে মাফও দিব ইনশাল্লাহ, মাফ
আচ্ছা, মাফও দিব, মাফা চাইলে মাফও দিব।
মাফও দিব।
ওনার গরু বিক্রি কিন্তু ইতিমধ্যে কিছু হবে। আর আর কিছু গরু দেখান, আর কিছু গরু দেখান।
আসেন এদিকে আসেন।
বড় গরু আছে আরো। এদিকে বড়।
না মারবে না তো। এটা হচ্ছে সাইওয়াল গরু, এটা সাইওয়াল গরু জি
হ্যাঁ, ইন সাইবাল না এনে আমার তো অ্যাভেলেবেল গরু আই বড়
ইনশাল্লাহ অ্যাভেলেবল ডে প্রতি সপ্তাহে দুই গাড়ি তিন গাড়ি গরু।
আসবে।
আই মনে করন এটা মনে করো জোর ভাই, আব্দুল ভাই, বাপ্পি ভাই, মনে করন তারারে সহযোগিতা করিবে লাই আই আছি ইনশাল্লাহ। যতটুকু সম্ভাবনা হয় আমি সহযোগিতা করব।
আচ্ছা, মোটামুটি আমাদের গরুর ইনের অভিজ্ঞতা আছে।
এই অভিজ্ঞতা আছে আমার আজ বিশ বছর ধরে।
আচ্ছা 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 আচ্ছা,
মনে করো এখন ওরা নতুন নামছে, ওরা একটু তো বুঝে নাই, সেজন্য আমি আছি ইনশাল্লাহ। যে যেদূর সহযোগিতা কাস্টমারের যেদূর সন্তুষ্ট করি তার ইনশাল্লাহ।
সার্বিক সহযোগিতা করবে।
আর গোদালির তুন ফেরত দন হইতুনু।
আচ্ছা, ওনারা একটা যে ওনারা বড় গরু রাখবেন, ঠিক আছে, ছোট গরু রাখিবেন, মানে সত্তর আশি এই মোটামুটি
ছোট গরু কালকে বিক্রি করছি দশটা,
এটা কত দামি দামি বিচুন।
কালকে সত্তর পঁচাত্তর আশি ছোট গরু দশটা বিক্রি হয়েছে।
আচ্ছা, ইবে কি জাতর?
কালকে একটা গরুর গাড়ি নামছিল। এটা সাইওয়াল বাহামার,
বাহামা। আচ্ছা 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 আচ্ছা, ইবে বাজার মূল্য কত দূরের সম্ভব?
বাজার মূল্য একশো সত্তর,
এটা এক লাখ সত্তর।
একশো সত্তর।
ইবে প্রিয় দর্শক যারা আর চাইতে লিখবেন, ইবে এক লক্ষ সত্তর হাজার টাকা হওয়ার গরু কিন্তু আপনার সুন্দর লাগে। ইবে এবং চাইলে তুন গরু শুধু দাম দিলেন না, কেজি মাপা লইতে পারবেন। এটা সুন্দর একটা ব্যবস্থা এই প্রতিষ্ঠানের মধ্যে। হালদা এগ্রো, হালদা ভারত, এই বাসে হালদা নদী, এই যে ইতিমধ্যে জোয়ারর এর তিন কিন্তু নয় এই প্রতিষ্ঠান নান এই প্রবাসী দুই তিনজন ভাই আছে, সেটা পাঁচজন বন্ধু মিলিয়ে যারা স্ব অবস্থান প্রতিষ্ঠিত মানুষ, ব্যবসায়ী, নাজিরহাট বাজারের পাঁচজন মানুষ ইতারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী। এই তো ইতারা এই সব গরিং করলি। এই এক লক্ষ কত বলছেন?
সত্তর হাজার
সত্তর। আলোচনা সাপেক্ষে উনিশ বিশ হবে, আলোচনা সাপেক্ষে উনিশ বিশ হবে বলি হর।
হইবে।
এবং ইয়ার পরে চাই এক লাখ ষাট হাজার টিয়া এবার হর, এবার হর এক লক্ষ ষাট হাজার টিয়া বা আমার জাতের গরু এবার সমান হইতে পারে বাদা হেলাল ভাই
একশো ষাট। বাহামার এটা মনে করো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ। ইয়ার পরে কথা হন, এবার পরে হন ইবে।
এটা হচ্ছে ফিজিয়ান,
এটা একটা কথা হয় নরে, যেহেতু আর আর একটা অবস্থা আছে, মানুষ আর একটা কি করে যেবে রেট যে হয়নি খেয়াল রাখিবেন আপনি, এটা বিয়ে খেয়াল মনে রাখবেন, ঠিক আছে? এটা এটা কত বলছে, এটা কত বলছে, যেহেতু মানুষ আসবে তো এটা একটু মনে রাখতে হবে। ইবে কত?
এটা হচ্ছে একশো পঁচিশ।
হ্যাঁ, ইন কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে উনিশ বিশ হবে।
ওইবু
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হওয়ার প্রিয় দর্শক ইবে আলোচনা সাপেক্ষে উনিশ বিশ হবো। আর ইবে হলস্টেন ফ্রিজিয়ান ইবে কত হইন যে?
এটা একশো তিরিশ।
আচ্ছা, পঞ্চাশ ষাটের মধ্যে গরু আছে না? হ্যাঁ, ফুচলত দে নাই ন আই বুঝে।
পঞ্চাশের গরু না, ইনশাল্লাহ আসবে দু তিন দিন পর আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আইবো যারা সাইতালিক গুনারে এই ইয়ান তো এই এখন বিষয় যে একটু করে ধরুন, এখন ইয়ান যে তারা ইতিমধ্যে যে গরু বিক্রি হয় দেখতে লাগে গরু পনেরো পনেরো লই হয় সার্গ জিন আছে, এখন ইন্দি দুও লই এই যে তারা ব্যবসা করে দেয়, মানে একটু নিরে গরু জবাই করে মাংস বিক্রি করে দেয়। তো ইতিমধ্যে যেহেতু বিশ বাইশ দিন আছে, মূলত কোরবানি গরুগুন যারাতে জায়গা নাই ইল্লে গরু একদিন দুই দিন আগে গেল যে, তো এই যে পিতারা এভাবে প্রস্তুতি গরু কিন্তু এটা অ্যাভেলেবেল আইব এবং তারা কিন্তু যথেষ্ট গরু আনিব এবং বিক্রি করিবে লক্ষ্য উদ্দেশ্য উদ্দেশ্য লইরে কিন্তু নিতে আসছি। এবং আর আরও ডাকি এবং আরা অত দেখা যাচ্ছে আর আরে ইতিমধ্যে হরার বেশ কয়েকবার আইন বলবো কি আইন বলবো দেখা যায় প্রযুক্তি মিডিয়ার কল্যাণে মানুষ এই মধ্যে অসংখ্য মানুষ আইবে, যেহেতু এক্সারি একটা এবং এটা কিন্তু যথেষ্ট বেচা কিনার।
সোমবার এক গাড়ি আসছি, বুধবার এক গাড়ি,
এবং তারা শুধু কোরবানির উপলক্ষ করে নেই, তারা এখন কি করে প্রতিদিন তারা প্রতিদিন প্রতিদিন গরু বিক্রি হয়।
যে কোনো টাইম কোরবানির পরও খাওয়া যাইব প্রতিদিন।
এবং এই যে ঈদ নিজে কিন্তু হোলসেল তারা ওই গরুর মাংস যারা বিক্রি করে, যারা ফসল হাজ করে তারা কিন্তু তুলে যান। তো ওনারা তো সামাজিক শুধু যে কোরবান তো আর বিশ বাইশ দিন আছে, ইতিমধ্যে বিয়ে গায়ে হলুদ মেজবানি যে কোনো অনুষ্ঠানের মধ্যে অন্তত গরু প্রয়োজনীয় নিতে পারবেন, এনে দাম দাম করে লিখতে পারবেন, কেজি মাপও লিখতে পারবেন, কেজি মাপও অনায়তন কি লিখতে পারবেন, তারা প্রতিষ্ঠান গরু কিনতে পারবেন না বিভিন্ন জাত সাইওয়াল দেখে,
এখানে জবা করে, এখানে সব গরু জবা করে করে দিতে দিই।
ঠিক আছে। এর যে পুরাতন যে মধ্যে কি হয় ইকে আর নয় আর গরু গুণ দেখায়, গরু গুণ দেয় মানুষ গরু খাইতে চাইবে ফ্লোন ন। এই যে অনরা এটা আইতে পারবেন। আয় আবার হরি যে নাজিরহাট নাজিরহাট পশ্চিমকুল কলেজ রোড এবং নাজিরহাট পশ্চিমকুল মসজিদ যে আছে মসজিদের ইমিদি আর নাম্বার দেওয়া আছে, এই লেখা আছে বাদ দি ফুরন ব্রিজ লই লাগোয়া, ফুরন ব্রিজ তুন একত্রিশ পঞ্চাশ ফুট দক্ষিণে হালদা ফারল লই এই লাগোয়া ইমিদি। এটা তারা যথেষ্ট গরু ইমিদি আছে যেইন প্রতিনিয়ত তারাতে বেচা কিনে, বিশেষ করে ইতুন বিভিন্ন সামাজিক অনুষ্ঠান লই যার। এবং যারা আরো সামনে পবিত্র ঈদুল আজহা করবেন আশি পঁচাশি হাজার টিকে গরু আছে না,
এ বাবু
এটা বেশি নব্বই হাজার, কষাই লইছে নব্বই,
এবার নব্বই হাজার টাকা দিচ্ছেন না? আচ্ছা, তারা প্রতিষ্ঠান হলে যারা হাজ ভিতরে এবার নব্বই হাজার টাকা দিচ্ছি বলে হয়।
ফারুক লইছে নব্বই,
ফারুক ভাই লেগে নাজিরাত
এই হেলালয় মোটামুটি যেহেতু কোরবানির লাই মধ্যবিত্ত সংখ্যা বেশি, তারা সত্তর ষাট সত্তর আশি এই মধ্যে গরু অ্যাভেলেবেল তো হয়।
এটা একশো পঁচিশ বিক্রি হয়েছে।
ওনারা আগামী বার যেতে এসে ওনারা এইবারে
এই দুইটা দুই লাখ বেচা হয়েছে
জোড়া বেচাই আর কি।
এবার তো বড়, আবার এবার তো বড়।
কষাই।
ফারুক ভাই
ফারুক ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তো যারা আর সাইকেল লিখবেন ওনারা আইত পারিবেন। এটা মোটামুটি এই গরু কিন্তু কি সাইওয়াল ন, যথেষ্ট গরু তারা রাখি এবং অসংখ্য গরু কিন্তু এটা আবার ফতত মানে এটা যেহেতু কোরবানোর আসলে এখন কিন্তু তারা কোরবানি বেচার উমর এবং আর আর এক কেজি কিন্তু কোরবানির কোরবানির বেচা বেচালে না, কোরবানির বেচা তো দেখা যারা আসে দশ বারো দিন পর কোরবানির বেচা, যেহেতু গরুগুলো লালন পালনের বিষয় আছে, রাকিবের বিষয় আছে, এই তো আসলে বেক করতে সম্ভব না, গরু চাইবেলা আবার দুইজন এক্সট্রা লাগে। তো এখন মূলত যারাতে ওনারাতে গরু প্রয়োজন হবে ওনারা কেজি মাপা কিনে লইতে পারিবেন। এখানে দরদামের বিষয় কিন্তু আছে, কিন্তু ওনারা যদি মনে করেন কোনো একখান সামাজিক মেজবানোর লাই যে কোনো কিছু যদি কেজি মাপা লইতেন চান, কেজি মাপা এতুন গরু কিনতেন বদ্দা যতটুকু বুঝি দাম বেশি পাল্লার বলে হওয়ার একজন না। আসলে মোবাইলের তো গরুর আকার আকৃতি কিন্তু বুঝো না, সামনাসামনি আইবেন আর দাম কম বেশি আসলে আমি বুঝতে না, যেহেতু গরুর ব্যবসা লয় আমি সম্পৃক্ত ন, কিন্তু কর্তৃপক্ষ হচ্ছে এবং যেহেতু তারা পাইকারি বেচে যে ওনারা দুও বেশি উনি সারগুলো দেখা যায় আরো একগুণ লই গিয়ে। তো যেহেতু এই সরজমিন এখন এই সরজমিন ইতিমধ্যে ইবের উনি কি লইল টিয়া লইল, ইতিমধ্যে ইতিমধ্যে টিয়া লইল, দুয়ো এই দুয়ো বিক্রি হই দুয়ো হঠাৎ দিচ্ছিলেন যে দুই লাখ সত্তর দিয়ে দুনো বেচা হই। তো আশা করি আইতে পারবেন, আয়রে চাইবেন আর আইলে যে গরু কিনে রইলে তো কোনো কথা নেই। এবং নাম্বার যিন আছে নিমিত্তে ওনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। এখন আর সর্বোচ্চ মনে হয় গরু দেখা কম দামি আশি হাজার টিকে পাল্লা দেখা যাবে। হ্যাঁ, এই মধ্যে যেইন দেখায় কিন্তু ওনারা এটা মোটামুটি ষাট সত্তর হাজার টিকে গরু খাইবেলা কিনে ওই সাপ্তাহিক সাপ্তাহিক না আগে কয়েকদিন পর পাইব, এক সপ্তাহ পরে ওনারা এটা অ্যাভেলেবেল কম ছোট গরু গুণ পাবেন ইতিমধ্যে তো আছে। এবং বিশেষ করে কোরবানোর বিষয় তো এখন যে ওনারা যারা সামাজিক পারিবারিক বিয়ে গায়ে হলুদ মেজবানোর লাই প্রয়োজন হলে একটু গরু লইতে পারবেন সরাসরি। এনে সিটেঙ্গা ভাষা হলে মানে এনে দরদামের মধ্যে যে যেভাবে লম্বা এই লঞ্চার আর একটা ফ্যাসিলিটি কি তারা ইতারা হদ্দে একটু অনেক কেজি দামে গরু কিনতে পারবেন, ওয়াইট দিয়ে ওজন অনুসারে দামের দাম নির্ধারণ করতে পারবেন। এই যে বিষয় আর বাইরের বিষয় একটু করে দেখাই কত না আর আমরা এতক্ষণ কথা হলাম বাইরে বাইরের লোকেশন আর ক্লিয়ার করি, বাইরের লোকেশন একটু ক্লিয়ার করি দেখি সরো। আর যদি একটু বাইরে দেখাই বাইরের লোকেশন নেন, এই যে এই যে নাজিরহাট পুরাতন ব্রিজের পশ্চিম পারে, নাজিরহাট আর কলেজ স্ট্রিটের পশ্চিমে আছে, এই নাজিরহাট হালদার পশ্চিমে আছে এই যে পুরাতন ব্রিজের মুখ, এই পাশান এই যে পুরাতন ব্রিজের মুখ, এই তোমারা একশো ফুট দক্ষিণে দক্ষিণে আর এই মধ্যে এই জায়গায় যে প্রতিষ্ঠান, পাশে মসজিদের গান হিসাব করলে ওই মসজিদ, মসজিদের সামনাসামনি একদম মসজিদের সামনাসামনি এই হালদা এগ্রো ইয়েন।
এই তারা প্রবাসী এবং এইটা এরা দেশের দুই তিনজন আছে, মধ্যে চার পাঁচজন মিলে প্রতিষ্ঠান করলে এই যে লিখে দিই কিন্তু ওজন অনুযায়ী নির্ধারিত দাম, মানে ওজন করে অনেক নিতে পারবেন। এবং গরুর বিষয় তো শুধু এটা এখন যারা গরু আনে মোটামুটি গরুর সৌন্দর্য খান আর প্রত্যেকখান খামার কিংবা অন্যান্য যে মৌসুম ব্যবসায়ী আছে প্রত্যেকে কিন্তু গরুর সৌন্দর্যের প্রায়োরিটি দেখেন। আর দেখি এটা কিন্তু সুন্দর সুন্দর গরু আছে, শুধু কোরবান না অনর সামাজিক পারিবারিক অনুষ্ঠান পরিচালনা করি বলে তুলিতে পারবেন। ঠিক আছে, তুলি প্রয়োজন হইলে আইবেন এবং আরো সময় আছে কোরবানি নিলে তো আইবেন। এর পাশাপাশি এখন ওনাতে যে কোনো ওই যে হইলেন যে কোনো সামাজিক অনুষ্ঠান হলে প্রয়োজন হইলে একটু নয় মানে ওজন অনুসারে দাম করলে পারবেন, আর এনে তো দরদামের মধ্যে লইতে পারিবেনই। এই যে বিষয়, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।